আপনাদের নিশ্চয়ই এখনো মনে আছে সেই একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের রাত, সেই রবি হাসদার গোলে বাংলা প্রায় আট বছর পর সন্তোষ ট্রফি বিজয়ী হলো। এবং সেই সন্তোষ ট্রফিতে কিন্তু তারপর একের পর এক তারা সম্বর্ধনা পেয়েছে, চাকরি পেয়েছে, সবই হয়েছে। কিন্তু আবার এক সন্তোষ ট্রফির সময় কিন্তু আসন্ন এবং তারই যে ট্রায়াল, সেই ট্রায়াল কিন্তু আজকে মোহামেডান মাঠে শুরু হয়ে গেল। ট্রায়াল আজকে প্রথম দিন ছিল, অবশ্যই কোচ সঞ্জয় সেন এবং অ্যাসিস্ট্যান্ট কোচ এবং সকল অফিসিয়ালরাই কিন্তু এই ট্রায়ালে উপস্থিত ছিলেন। এবং এই ট্রায়ালে ঠিক কতজন এসেছিল, কি হলো এবং এই ট্রায়ালে সম্পূর্ণ যে পরিস্থিতিটা কেমন ছিল, কতক্ষণ এবার ট্রায়াল হলো, আমাদের আরো বিস্তারিত জানাবে আমার প্রতিনিধি সোনালী। সোনালী।
আজকের এই ট্রায়ালটা ঠিক সকাল নটা থেকে মোহামেডান মাঠে আয়োজন করা হয়েছিল এবং আমরা শেষে কোচের সাথে কথা বলে নিয়েছিলাম, সঞ্জয় সেনের সাথে, যেটা জানতে পারলাম যে পঁচাশি জন খেলোয়াড়ের আসার কথা ছিল। জেলা এবং ফার্স্ট ডিভিশন থেকে আজকে খেলোয়াড়কে ডাকা হয়েছিল, কারণ একদিনেই তারা ভিড় বাড়াতে চাইছেন না, যেহেতু একসাথে অনেকজন খেলোয়াড়কে দেখে নিতে সমস্যা হয়, সেই জন্য জেলা এবং ফার্স্ট ডিভিশন।
হুম
তবে আজকে খেলোয়াড়ের সংখ্যা ছিল, এসেছিলেন পঁচাশি জন আসার কথা থাকলেও পঁয়তাল্লিশ জন খেলোয়াড় এসেছিলেন। এবং একটা বিষয় রয়েছে যেটা একেবারে শুরুতেই আমরা কোচ সঞ্জয় সেনের মুখেও শুনলাম, কিছুটা তিনি আপনাদেরও ভাবার বিষয় যে মাত্র দুজন গোলরক্ষক আজকে ট্রায়ালে এসেছিল। বুঝতে পারছেন যে আগ্রহটা কতটা তলানিতে এসে ঠেকেছে। কোচও কিন্তু এতে বেশ হতাশ, কারণ একে তো পঁচাশি জন, সেখান থেকে পঁয়তাল্লিশ জন এসেছে, সেই কারণে কোচ তো বললেনই যে আগ্রহটা কোথায় এসে ঠেকেছে।
হুম
এবং আমরা বলি যে বাঙালি গোলরক্ষক উঠে আসছে না, ভারতীয় দলে বাঙালি গোলরক্ষক জায়গা করে নিতে পারছে না। আসন্ন সন্তোষ ট্রফির জন্য বাংলা দল আজকে প্রথম ট্রায়াল শুরু করলো এবং গোলরক্ষকের সংখ্যা মাত্র দুজন। সেই দুজন পুরো ম্যাচটা যে তিনটে ভাগে দল, তিনটে ভাগ করা হয়েছিল প্লেয়ারদের, তিনটে দল করা হয়েছিল এবং ঘুরিয়ে ফিরিয়ে এক একটা দল করে খেলোয়াড়দেরকে কোচ কোচেসরা দেখে নেন এবং সেখানে পুরো সময়টা জুড়ে মাত্র দুজন গোলরক্ষকই কিন্তু খেলে গেলেন।
এবং সোনালী, তোমাকে আরেকটা কথা বলি, ওই কোচ কিন্তু একদম কোট আনকোট বলা যায় কিন্তু বেশ ক্ষুব্ধ। পঁচাশি জনের মধ্যে পঁয়তাল্লিশ জন, দর্শকরা আপনারা হয়তো অঙ্কটা করতে পারছেন যে মাত্র ফিফটি পার্সেন্টের একটু বেশি হয়তো আজকে উপস্থিত ছিলেন। অর্থাৎ আমরা যে বলি না বাংলার ফুটবল নিয়ে এত কথা, যে বাঙালি ফুটবল উঠছে না, সোনালী যেরকমটা বললো বাঙালি গোলরক্ষক উঠছে না, এরকম যদি চাহিদা, এরকম যদি নিজের ইচ্ছে থাকে, এরকম যদি খেলার যে খিদে যদি না থাকে প্লেয়ারদের মধ্যে, তাহলে কোচ তো আর মাঠে নেমে খেলতে পারে না। একটার পর এক কোচটা কোচ বদলে তো কোনো লাভ নেই। এটি কিন্তু আজকে পরিষ্কার বললেন যে বাংলা দলের প্রধান কোচ সঞ্জয় সেন। এবার কি বললেন তিনি আরও, এবং এই ট্রায়াল নিয়ে প্রথম দিনের আপডেট তিনি কি কি তুলে আনলেন এবং কতদিনই বা এই ট্রায়াল চলবে, এরপর কিন্তু প্রিমিয়ার ডিভিশনের প্লেয়ারও আনা হবে, সেই সব নিয়ে কিন্তু তিনি আমাদের তথ্য জানালেন এবং কি জানালেন এবার আপনারা শুনে নেবেন Inside Sports Bangla পর্দায়।
আজকে প্রথম ট্রায়ালটা হলো, আপনি যদি একটু বলে দেন যে কতজন ছেলে এসেছিল এবং কিরকম কি দেখলেন।
না দেখো, পঁয়তাল্লিশ জন ছেলে এসছে, কিন্তু আমার যে লিস্টটা আমি যখন এসে দেখি তখন ছিল সংখ্যাটা পঁচাশি, কিন্তু এসছে পঁয়তাল্লিশ জন, রিপোর্ট করেছে পঁয়তাল্লিশ জন। ব্যাপারটা হলো, আমরা সন্তোষ ট্রফির ট্রায়াল হচ্ছে বাংলা দলের জন্য, যেখানে পঁচাশি জনের নাম পাঠিয়েছে ডিস্ট্রিক্ট এবং ক্লাব, সেইখান থেকে ছেলেরা এসছে অলমোস্ট ফিফটি পার্সেন্ট। তাহলে বোঝা যাচ্ছে তাদের কতটা সিরিয়াসনেস বা কী কারণে আসেনি সেটা তো আমি জানি না, সুতরাং কমেন্টস করতে পারবো না। কিন্তু যেখানে পঁচাশি জনের নাম পঁয়তাল্লিশ জন আসছে, আমরা বাংলার ফুটবল বাংলার ফুটবল করে চেঁচাই, ভারতীয় ফুটবল করে চেঁচাই, তো এই জায়গাটা একটা ভাবার ব্যাপার। কিন্তু আমার দিক থেকে কোনো সমস্যা নেই, কারণ আমিও চাই যে কোথায় কোন প্লেয়ার ভালো থাকে সেটা তো কেউ জানে না। এখান থেকেই যদি একজন দুজন ভালো প্লেয়ার পাওয়া যায় সেটাও তো বাংলার পক্ষে ভালো। কিন্তু একটা দিন সবে হয়েছে, পঁয়তাল্লিশ জন ছেলে এসছে। আমরা যতটুকু সম্ভব এক একটা দলকে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, কোনো কোনো ছেলেকে পঁয়তাল্লিশ মিনিট, কোনো ছেলেকে পঞ্চাশ মিনিট, ষাট মিনিটও সময় দেওয়া হয়েছে তারা নিজেদেরকে প্রমাণ করার জন্য। দেখা যাক, আরও দুদিন তাদেরকে দেওয়া যাবে এবং তারপরে তো আরও যাদেরকে স্পটাররা সিলেক্ট করেছে এক এক করে যখন আসবে সেটা আরও সিলেকশন প্রসিডিওর চলবে কয়েকটা দিন, দেখা যাক।
আজকে কি শুধুমাত্র ফার্স্ট ডিভিশন এবং জেলার খেলোয়াড়দেরকে নিয়েই হলো?
হুম হুম সেরকমই আমাদের কথা আছে, তো সেইভাবে এসে, কারণ বেশি ভিড় হয়ে গেলে সবাইকে সময় দেওয়া যাবে না, যারা বসে থাকবে তাদের পক্ষেও একটা হতাশাজনক যে আমাকে আমাদের খেলাচ্ছে না, এইগুলো মনের মধ্যে আসে স্বাভাবিকভাবে। এনিওয়ে ঠিক আছে, দেখা যাক।
কতদিন অবধি চলবে ট্রায়ালটা?
এখন চলবে, এখন মোটামুটি তিরিশ তারিখ থেকে আরও মানে প্রিমিয়ার ডিভিশনের যারা খেলোয়াড়েরা আসবে এবং সিলেকশন করতে গেলে তো আরও মোটামুটি তিন চার দিন পাঁচ দিন ছ দিন লাগবে আরও, তো দেখা যাক, সেটা সংখ্যাটার উপর নির্ভর করবে।
আচ্ছা, হ্যাঁ।